বাংলার প্রতিটি ইট, প্রতিটি মসজিদ, প্রতিটি পুরনো স্থাপনা লুকিয়ে রাখে এক একটি অজানা ইতিহাস, এক একটি হারানো কাহিনী। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি ফেনীর ছাগলনাইয়া উপজেলার মহামায়া ইউনিয়নের মাটিয়াগোদা গ্রামে। এখানেই দাঁড়িয়ে আছে চারশো বছরের সাক্ষী চাঁদগাজী ভূঁইয়ার মসজিদ। এই মসজিদ শুধু একটি স্থাপনা নয়, এটি একজন জমিদার, একজন ধর্মভীরু মানুষের জীবন কাহিনী, গৌরব, সংগ্রাম আর পতনের গল্প। সময়টা ষোলোশো পঁয়ত্রিশ সাল। বাংলার মাটিতে তখনও দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত মুঘল সাম্রাজ্য। সেই সময় ফেনীর দক্ষিণ পশ্চিমের সোনাগাজীতে এসে হাজির হন এক জমিদার, চাঁদগাজী ভূঁইয়া। তিনি শুধু একজন জমিদার ছিলেন না, ছিলেন একজন জনহিতৈষী, সাহসী ও ধর্মপ্রাণ মানুষ। তার সঙ্গে ছিল লোক লস্কর, ধন সম্পদ আর মুঘলদের কাছ থেকে পাওনা সম্পদ। সনদপ্রাপ্ত জমিদার হিসেবে তিনি হয়ে ওঠেন এলাকার শাসনকর্তা। কিন্তু ভাগ্যের খেলা কত নির্মম, অল্প কিছুদিনের মধ্যেই নদী ভাঙনে সব কিছু তছনছ হয়ে যায়। বিশাল জমিদারি, অটেল সম্পদ, বিশাল বাহিনী সব হারাতে বসেন তিনি। তবুও হাল ছাড়েননি, নিজের পরিবার, পরিজন ও অনুসারীদের নিয়ে চলে আসেন মাটিয়াগোদা গ্রামে। এখানেই তিনি নতুন করে গড়ে তোলেন তার অঞ্চল। চাঁদগাজীর জমিদারি অঞ্চল ছিল একেবারে ত্রিপুরার পাদদেশে, অর্থাৎ মোগল আর ত্রিপুরা রাজ্যের সীমানায়। তিনি এখানকার কর আদায় করতেন, মোগল সাম্রাজ্যের পক্ষ থেকে ছিলেন স্বীকৃত খাজনা আদায়কারী। গ্রামে প্রতিষ্ঠা করেন কাছারি বাড়ি, বাজার দিঘি, চাঁদগাজী বাজার, চাঁদগাজী দিঘি, এমনকি চাঁদগাজী কাছারি বাড়ি সব তার দান। তিনি শুধু জমিদার ছিলেন না, ছিলেন মানুষের খোলা হৃদয়ের একজন অভিভাবক। লোককথায় শোনা যায়, দুস্থ মানুষ তার দ্বারে এসে দাঁড়ালে কখনো খালি হাতে ফেরেন না। তার আঙিনায় চাল, ডাল, পোশাক, এমনকি অর্থ বিতরণ হতো অভাবী মানুষের মাঝে। মাটিয়াগোদার এই জমিদারি অঞ্চলের মাঝেই তিনি নির্মাণ করেন এক অনন্য স্থাপনা, চাঁদগাজী ভূঁইয়ার মসজিদ।
ধরা হয় ষোলোশো পঁয়ত্রিশ থেকে সতেরো সালের মধ্যবর্তী কখনো এক সময়ে এই মসজিদ নির্মিত হয়। মুঘল স্থাপত্য শৈলীতে তৈরি এই মসজিদের প্রতিটি ইটে, প্রতিটি খিলানে মুঘল আমলের শিল্পকলা ফুটে ওঠে। গম্বুজের নকশা, দেয়ালের খোদাই, খিলানের আকার সব কিছুতেই রয়েছে সেই যুগের সৌন্দর্য। মসজিদের ভেতরে প্রবেশ করলে মনে হয় সময় যেন থমকে গেছে। শত শত বছর আগের মানুষের প্রার্থনার ধ্বনি এখনও প্রতিধ্বনিত হয় এ দেয়ালের ভেতরে। প্রতিটি পুরনো স্থাপনার সঙ্গে যেমন রহস্য জড়িয়ে থাকে, এখানেও আছে কিছু কাহিনী। লোকমুখে শোনা যায়, এই মসজিদ নির্মাণের পর বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে নামাজ পড়তে আসত। এমনকি ত্রিপুরার সীমান্ত থেকেও অনেকে এখানে আসত শুধু এর সৌন্দর্য দেখতে। আরেকটি কাহিনী হল, চাঁদগাজী ভূঁইয়ার মৃত্যুর পরও এই মসজিদ তার নাম অমর করে রেখেছে। তিনি যেন এই মসজিদের ভেতরেই বেঁচে আছেন প্রজন্ম থেকে প্রজন্ম ধরে। কিন্তু ইতিহাসের নিয়মই হল উত্থানের পর পতন। মুঘল সাম্রাজ্য দুর্বল হয়ে পড়লে ত্রিপুরার মহারাজ্য ধীরে ধীরে শক্তি অর্জন করে। শেষ পর্যন্ত মহারাজ লক্ষণাদিত্য মাণিক্য বাহাদুরের শাসনামলে চাঁদগাজীর জমিদারি হারিয়ে যায়। শক্তিশালী সেই জমিদার, যিনি একসময় ত্রিপুরার সীমান্তে প্রভাব বিস্তার করেছিলেন, তার বংশধরদের অনেকেই ধীরে ধীরে প্রভাব হারিয়ে সাধারণ মানুষের মতো জীবনযাপন শুরু করেন। তবুও তার নাম অমর হয়ে রইল সেই মসজিদের মাধ্যমে। আজকের দিনে দাঁড়িয়ে চাঁদগাজী ভূঁইয়ার মসজিদ শুধু একটি প্রার্থনার স্থান নয়, এটি ইতিহাসের সাক্ষ্য বহন করে। প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই মসজিদকে সংরক্ষিত স্থাপনা হিসেবে তালিকাভুক্ত করেছে। প্রতিদিন অসংখ্য মানুষ এখানে নামাজ পড়তে আসেন, পাশাপাশি ইতিহাসপ্রেমী ও পর্যটকরা আসেন এর সৌন্দর্য উপভোগ করতে। চাঁদগাজী ভূঁইয়ার মসজিদ আমাদের শুধু স্থাপত্যের সৌন্দর্য উপহার দেয়নি, দিয়েছে ইতিহাসের শিক্ষা। শিখিয়েছে অঢেল ধন সম্পদ থাকলেও নদীর ভাঙন মুহূর্তে সব কেড়ে নিতে পারে। শিখিয়েছে ক্ষমতার আসন চিরস্থায়ী নয়, কিন্তু মানুষের ভালোবাসা, জনহিতকর কাজ আর আল্লাহর পথে প্রতিষ্ঠিত দান, সেগুলোই চির অমর হয়ে থাকে।
চারশো বছরের বেশি সময় ধরে দাঁড়িয়ে থাকা এই মসজিদ যেন বলছে, মানুষ আসে, মানুষ চলে যায়, কিন্তু ইতিহাস বেঁচে থাকে মানুষের হৃদয়ে। এরকম ঐতিহাসিক স্থাপনার গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।